মেডিকেলে টপার কিভাবে হওয়া যায়? আসলে মেডিকেলে যে কে প্লেস করবে, কে টপ করবে, এটা অনেকটা ভাগ্যের ওপরেই। আর অবশ্যই নিজের প্রিপারেশন, নিজের যে কনফিডেন্স, নিজের কনসিস্টেন্সি, এগুলো অনেক অনেকটা ম্যাটার করে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে হচ্ছে আমার কনফিডেন্স খুব ভালো ছিল, যে আমি এমন একটা আমি ইভেন আমি এমন ভাবতাম যে আমি ফার্স্ট হব। আমি এমন এমন টেন্ডেন্সি নিয়ে পড়াশোনা করতাম যে আমি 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 তো একটা স্টুডেন্ট, আমি অবশ্যই একটা ভালো একটা জায়গা থেকে পড়ছি, আমি যদি ট্রাই করি আমি কেন পারবো না, অবশ্যই পারবো। আমি এমন টেন্ডেন্সি নিয়েই পড়াশোনা করতাম যে হ্যাঁ আমি হয়তো আমি ফার্স্ট হইতে পারবো, আমার মধ্যে এই পটেন্সিটা আছে। তো এইভাবে পড়াশোনা করতাম। আর কনফিডেন্স, আমার কাছে মনে হয় যে কনফিডেন্স আর কনসিস্টেন্সি দুইটাই লাগবে। যে আমি কনফিডেন্স আছে, আমার এই কনফিডেন্সের কারণে আমি ভাবতেছি হ্যাঁ আমি হয়তো ফার্স্ট হওয়ার কনফিডেন্স আমার মধ্যে আছে, তাহলে আমি পড়াশোনা বাদ দিয়ে দিই, তাহলে তো হবে না। আমার যে কনফিডেন্স আছে, এখন আমাকে এই কনফিডেন্সটার সাথে কনসিস্টেন্সিটা রাখতে হবে, যে আমাকে ডেইলি তাহলে পড়তে হবে, বা আমার যদি মনে হচ্ছে যে আমার এখন কম পড়া হচ্ছে আমি বেশি পড়বো, বা বেশি পড়া হলে আমি একটু গ্যাপ নিয়ে নিয়ে পড়বো। একটানা কিন্তু কখনোই মানে একটানা যদি আমি পড়ি তাহলে একঘেয়েমি লাগবে, জিনিসটা বোরিং লেগে যাবে। তো আমি পড়বো, গ্যাপ নেবো, পড়বো, গ্যাপ নেবো, এভাবে পড় এভাবে পড়লে জিনিসটা এফেক্টিভ হবে। এর বাইরে কনফিডেন্স, কনসিস্টেন্সি আর অবশ্যই ভাগ্যের তো অনেক বড় একটা ফ্যাক্টর আছে। তো আল্লাহর কাছে অনেক চাইতে হবে, দোয়া কালাম করতে হবে, নামাজ পড়তে হবে, যে আল্লাহর কাছে প্রতিদিন চাইতে হবে যে আল্লাহ আমার ভাগ্যে যেটা আছে, আমার জন্য যেটা ভালো তুমি আমাকে সেটা দাও। এমন না বলতে হবে না যে আল্লাহ তুমি আমাকে ডিএমসি পাওয়াই দাও, এ হইতে পারে, এটা মাঝে মাঝে বলা যেতে পারে, কিন্তু এটা বলা সবচেয়ে সেফ যে আল্লাহ আমার ভাগ্যে যেটা, আমার জন্য যেটা ভালো তুমি আমাকে সেটা দাও, তাহলে এটা হচ্ছে ভালো। আর যেটা হচ্ছে যে টপ করার আর একটা আমার কাছে মনে হয় যে যেটা বললাম, আমার কাছে যেটা মনে হয় যে এক্সাম হলে যে মাথা ঠান্ডা রাখার ম্যাটারটা, এটা অনেকটা বড়। কারণ প্রিপারেশন তো সবাই মোটামুটি সেম নিচ্ছে, বাট এক্সাম হলে যে মাথা ঠান্ডা রেখে আছে ফুললি অ্যান্সার করে আসতে পারবে, সে অবশ্যই টপ করবে। আর অবশ্যই প্যারেন্টসের সাপোর্ট, দেন রিলেটিভসদের দোয়া, বড় ভাইদের দোয়া, তারপর হচ্ছে সবার সাথে একটা রিলেশন ইন্টারাকশন একটা মেনটেন করা, এগুলো অনেক বড় একটা ফ্যাক্টর। আর নিজের মেন্টাল হেলথ ঠিক রাখা, এটাও ফিজিক্যাল মেন্টাল হেলথ। যদি আমার ফিজিক্যাল মেন্টাল হেলথ ঠিক থাকে তাহলে আমি প্রিপারেশন ভালোভাবে নিতে পারবো, আমি সেভাবে আমার বেস্ট আউটপুটটাও দিতে পারবো। তো আমার কাছে মনে হয় যে এগুলোই হচ্ছে টপার হওয়ার জন্য একটা ভালো একটা ক্রাইটেরিয়া।